নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, শনির সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন শনি বর্তমানে আপনাদের সমসপ্তমে রয়েছে, আর শনির দৃষ্টিতে বসে আছেন কন্যা, এখানে কোনো রকম ভুল নেই। কিন্তু প্রত্যেকটি দৃষ্টির মানে তো এক নয়। তৃতীয় দৃষ্টি যেটি মানে, সপ্তম দৃষ্টির কি একই মানে হতে পারে? কখনোই নয়। আবার সপ্তম দৃষ্টির যে অর্থ, দশম দৃষ্টির অর্থ কিন্তু ভিন্ন। শনির নেগেটিভ প্রভাবকে নিয়ন্ত্রণ করার জন্য সবার আগে শনির দৃষ্টিকে বুঝতেই হবে। ওয়েদার আপনি নীলা পরে থাকুন, ওয়েদার আপনি সাতমুখী রুদ্রাক্ষ পরে থাকুন, ওয়েদার আপনি অন্যরকম রেমেডিস বা টিপস বা টোটকা ফলো করুন না কেন, যদি শনির দৃষ্টিকে বুঝতে না পারেন তাহলে শনির ট্রানজিটের ভালো ফল আসবে না, কোনোভাবেই আসবে না। যদিও আমি কিছু টিপস কিন্তু আজকে আপনাদের দেব। আজকের এই ভিডিওটি অবশ্যই সাজেস্টিভ, পরামর্শ প্রদায়ী ভিডিও, যে কোন কোন পরামর্শগুলো আপনার দরকার শনির নেগেটিভ প্রভাবকে নিয়ন্ত্রণ করার জন্য। দেখুন, শনিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমাদের নেই, কোনোভাবেই নেই, কারণই নেই। বাট স্যাটার্নের কিছু প্রভাবকে নিয়ন্ত্রণ করা, ইন the sense minimise করা আপনার জীবনচক্রের কিছু বৈশিষ্ট্যর মাধ্যমে সম্ভব। স্যাটার্ন আপনার সপ্তমে বসে আছে, তার তৃতীয় দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে নবমে আছে, তার সপ্তম দৃষ্টি আপনার রাশিতে আছে, আর তার যে দশম দৃষ্টি সেটি আছে আপনার ফোর্থ হাউসে, চতুর্থ ভাবে শনি দৃষ্টি দিচ্ছেন। তবে তৃতীয় দৃষ্টির মানে আলাদা, সপ্তম দৃষ্টির মানে আলাদা, আর দশম দৃষ্টির মানেও কিন্তু আলাদা। প্রত্যেকটা সেম কোনোভাবেই নয়। শনির তৃতীয় দৃষ্টি আমাদের শেখায় এফোর্ট করার জন্য, আরো বেশি চেষ্টা করতে হবে, আরো বেশি প্রচেষ্টা করতে হবে। ফর রিজন কি, কেন চেষ্টা করব, কেন প্রচেষ্টা করব? তার অন্যতম কারণ হলো শনির দৃষ্টি রয়েছে আপনার রাশি সাপেক্ষে নবমে। সো আপনার ভাগ্যকে যদি আপনাকে এনহ্যান্স করতে হয়, আপনি বলছেন যে দাদা আমার ভাগ্য ঠিক নয়, আমার ভাগ্যের সহযোগিতা পাচ্ছি না, আমার ভাগ্য স্টেবল হচ্ছে না, যাদের যাদের কমপ্লেন আছে আগে ইফোর্ট দেওয়াটা বাড়ান। কিভাবে ইফোর্ট দেবেন সেটাও শনি বলে দিচ্ছে। সেভেন্থে বসে আছে শনি, তাহলে অপোনেন্টের সাথে কথা বলার সময় আপনার ইফোর্টটাকে বৃদ্ধি করুন।
অপোনেন্টের সাথে সংযোগ রাখার সময় আপনার ইফোর্টটাকে বৃদ্ধি করুন। অপোনেন্টের সাথে কথোপকথন করার সময় আপনার ইফোর্টকে বৃদ্ধিপ্রাপ্ত করুন। অর্থাৎ সমগ্র রকম ভাবেই আপনার ইফোর্ট, আপনার চেষ্টাকে বাড়ান। আপনি যে কোনো লিগ্যাল বন্ডেজে আছেন, লিগ্যাল ডিলে আছেন, চেষ্টা করতে ভুলবেন না। It is very important. আপনি যে কোনো ধরনের অপোনেন্টের সাথে যখন কথোপকথন করছেন, কথাবার্তা বলছেন, কখনোই এটা ভুলবেন না যে আপনাকে ইফোর্ট বাড়াতে হবে যদি ডিজায়ারের জিনিসটাকে পেতে হয়। আপনি যে জিনিসটাকে প্রতীক্ষা করেন, যে জিনিসটাকে পাওয়ার জন্য চেষ্টা করেন, সেই জিনিসটা পাওয়ার জন্য আপনার ইচ্ছা শক্তি কে সম্পূর্ণভাবে আয়ত্ত করার জন্য আপনাকে ইফোর্টটা বাড়াতে হবে, চেষ্টা বাড়াতে হবে, পরিশ্রম করতে হবে। Simple rules. শনি অনেক কিছু চায় না, শনিকে দুষ্ট করা খুব সহজ। শনির গুরু হচ্ছেন শিব, যিনি একটা বেলপাতাতে তুষ্ট, একটু ভক্তিতে তুষ্ট, আর কিচ্ছু দরকার নেই। মহাদেবকে তুষ্ট করার জন্য হাজার রকম কাজ করতে হয় না, শুধু একটু ভক্তি দরকার, তার প্রতি বিশ্বাস দরকার। তিনি এমনিতেই ভোলা। তাই শনিকে তুষ্ট করার জন্য শুধু পরিশ্রম, নিয়মানুবর্তিতা ফলো করতে হবে, রুলস রেগুলেশনকে ফলো করতে হবে। আপনি যত বেশি রুলস ফলো করবেন, যত বেশি রেগুলেশন ফলো করবেন, ততটাই প্রসপ্যারিটির জায়গা থাকবে, ততটাই ডেভেলপমেন্টের জায়গা জীবনচক্রে আসবে। আর যদি রুলস ফলো না করেন, রেগুলেশন ফলো না করেন, সো সমস্যা। রুলস ফলো না করলেই প্রবলেম, রেগুলেশন ফলো না করলেই প্রবলেম। রুলসও ফলো করতে হবে, রেগুলেশনও মানতে হবে, দেন ভালো ফলাফল আপনার জীবনচক্রে কিন্তু আসবে। একটা কথা মাথায় রাখতে হবে, কি কথা জানেন? যে শনির এই যে তৃতীয় দৃষ্টি, এটি কিন্তু খুব কঠিন নয়, খুব সহজ। পরিশ্রম করতে হবে, খাটতে হবে, চেষ্টা করতে হবে, আগ্রহ রাখতে হবে, ল্যাথার্জিক ভাবটাকে কমাতে হবে, তাহলে বেটার ফলাফল আসবে। কিন্তু সপ্তম দৃষ্টি কিন্তু চিন্তার। শনি সেভেন্থ অ্যাসপেক্টের মাধ্যমে কম্প্রোমাইজ করার পরামর্শ দেয়, আর সেভেন্থে থেকে সেভেন্থ অ্যাসপেক্ট ম্যারেজ লাইফকে ঠিক করার জন্য কম্প্রোমাইজ করতে হবে প্রচুর। যদি ম্যারেজ লাইফ ঠিক করার জন্য কম্প্রোমাইজ না করেন, কোনোভাবেই কিন্তু ভালো ফলাফল আসবে না। ম্যারেজ লাইফকে ঠিক করতে চান, কম্প্রোমাইজ করুন, মেনে নিন। হয়তো কিছু প্রস্তাব দিন শেষে আমাদের মানা হয় না, আমরা হয়তো ইগনোর করে দিই, কিন্তু এই প্রস্তাবগুলোকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। You have to accept that. অনেক ক্ষেত্রে দেখবেন আপনার অপোনেন্ট আপনাকে কোনো একটা প্রপোজাল দিয়েছে, সেই প্রপোজালটা আপনি অ্যাকসেপ্ট করতে চাইছেন কিন্তু পারছেন না, সেই প্রপোজালটা আপনি অ্যাকসেপ্ট করেও অ্যাকসেপ্ট করতে পারছেন না। এই ধরনের বিষয়ে পজিটিভ ভাইবস আসবেই, এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা আসবেই। অর্থাৎ প্রপোজাল দিয়ে বা কেউ আপনাকে প্রপোজাল দিল অ্যান্ড আপনি দেখলেন আরে ভাই আমাকে তো কম্প্রোমাইজ করতে হচ্ছে, আমাকে তো স্যাক্রিফাইস করতে হচ্ছে। সুতরাং এই যে proposal, you have to accept. এবং শনির সেভেন্থ অ্যাসপেক্ট আমাদের আরো কিছু বার্তা দিচ্ছে। দেখুন, এখানে আপনাকে কিছু ক্ষেত্রে লিমিটেড হয়ে যেতে হবে, লিমিটেশন চলে আসতে পারে, লিমিটেড হওয়ার টেন্ডেন্সি বাড়তে পারে, সারাউন্ডিংসটা কম হতে পারে। কিছু মানুষ যারা আগে আপনার সাথে সারাদিন গল্প করতে পছন্দ করত, সারাদিন আপনার সাথে থাকতে পছন্দ করত, আপনার উপস্থিতি তাদের কাছে আরামদায়ক ছিল, আজকে সেই মানুষগুলির সাথে আপনার কানেকশন দেখবেন কমে গেছে, আপনি লিমিটেড হয়ে গেছেন। লিমিটেশনের মাত্রা থেকে বেরোনোর চেষ্টা করতে হবে। হয়তো অনেক ক্ষেত্রে বেরোনো যাবে না, সো যেখানে বেরোনো যাবে না you have to compromise. দরকার নেই হাজার বন্ধু, দরকার নেই হাজার মানুষ, দরকার নেই, কোনোভাবেই দরকার নেই। যে সমস্ত মানুষগুলো নেই আপনার বিপদে আপনার সাথে নেই, দরকার নেই তাদের সাথে কানেক্টেড থাকার। কিপ ডিস্টেন্স উইথ দেম, তাদের সাথে দূরত্ব রাখুন। এবং মোস্টলি ইম্পর্টেন্ট যে জায়গাটা আমি আপনাদের বলি, টেন্থ অ্যাসপেক্ট। টেন্থ অ্যাসপেক্টের মানে বোঝেন? সম্মান। আপনি আপনার ফেম পাবেন, আপনার রেপুটেশন বৃদ্ধিপ্রাপ্ত হবে। সুতরাং তাদের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে ফেম বাড়ানোর জন্য, ফেম পাওয়ার জন্য কিছু টিপস ফলো করতে হবে। আপনার টেন্থ অ্যাসপেক্ট কোথায় আছে জানেন? চতুর্থে। আপনার গৃহের জন্য, আপনার গৃহ সুখের জন্য, আপনার এডুকেশনের জন্য আপনাকে অনেক বেশি পরিশ্রম বাড়াতে হবে। আপনার ফেম বৃদ্ধির জন্য অপোনেন্টের সাথে ঠিকঠাক ডিল করতে হবে। আপনার ফেম বৃদ্ধির জন্য, আপনার রেপুটেশন ডেভেলপমেন্টের জন্য ইফোর্ট কিন্তু অনেক বেশি দিতে হবে। দেখুন, শনির টেন্থ অ্যাসপেক্ট আপনার ফোর্থে আছে, সো আপনার গৃহ, আপনার বাড়ি, আপনার এডুকেশন, আপনার বিদ্যা, এভরিথিং is important here. অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ I believe. So এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছি, এবার আমি কিছু টিপস আপনাদের দেব কন্যা রাশি, যে শনিকে, শনির নেগেটিভ প্রভাবকে নিয়ন্ত্রণ করার জন্য কি কি করতে পারেন। ভেরি ফার্স্ট যেটা বলবো, অবশ্যই চেষ্টা করুন শনিবার শনিবার নিরামিষ খাবার। আমি প্রত্যেক রাশিকে বলবো, প্রত্যেক জাতক জাতিকাকে বলবো। সেকেন্ড, যদি পসিবল হয় তো সেকেন্ড যেটা করবেন, চেষ্টা করুন শনিবারে মন্দিরে যাওয়ার। সেভেনের মাল্টিপলে ভোজ্য নিয়ে যাবেন, সাতটা ফল, সাত রকম ফল, সাতটা ফুল, সাত রকম ফুল, সাতটা অপরাজিতা ফুল নিয়ে যেতে পারেন, সাতটা কাঁচা মুদ্রা নিয়ে যেতে পারেন, এবং সেভেনের মাল্টিপলের সময় কাটান ওখানে। সাত, বা যে কোনো সেভেনের মাল্টিপলে একটু সময় ওখানে থাকুন, উপভোগ করুন, বেটার। চেষ্টা করবেন নীল রঙের মোমবাতি জ্বালাতে, এটাও কিন্তু খুব ভালো একটা রেমেডি স্যাটারডে স্যাটারডে। অথবা কালো বা কৃষ্ণবর্ণের প্রদীপে কৃষ্ণ তিলের তেলে আপনি কিন্তু প্রদীপ প্রজ্বলন করতে পারেন, খুব পজিটিভ রেসপন্স দেয়। অ্যান্ড মায়ের সাথে সময় কাটান, এমনিতেও কন্যা মা ভক্ত, মায়ের ফ্যান কন্যা রাশিরা, তো মায়ের সাথে সময় কাটান। যত বেশি অ্যাটাচড হতে পারবেন না মায়ের সাথে, যত দৃঢ়তা বাড়বে মায়ের সাথে, যত অ্যাটাচমেন্ট রাখতে পারবেন, স্যাটার্ন তত বেশি সন্তুষ্ট হবে আপনার প্রতি। তো মায়ের সাথে অ্যাটাচমেন্ট রাখতেই হবে। আর তার সাথে সাথে আপনাকে কি করতে হবে, প্রত্যহ মায়ের নিত্য পরিচর্যা করতে পারেন, তিলের তেলের মালিশ করে দিতে পারেন তার পায়ে, অর্থাৎ মায়ের সাথে সময় কাটান। It will give you a great impact. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।